আমি চলে গেলে তোমার কিচ্ছুটি যায় আসবে না। সকালটায় চোখ না খুলে তো আর শুয়ে থাকবে না। সূর্যটা পূব আকাশে থমকে থাকবে না। পৃথিবী আঁধার হয়েও থাকবে না কোনো কালে। আমি চলে গেলে তোমার ঠিক কিচ্ছুটি হবে না। দিব্যি তুমি ধোঁয়া ওঠা গরম চায়ে চুমুক দেবে, মনেও হয়তো পড়বে না আমায় রিকশায় যখন অফিস যাবে। হিমশীতল বাতাস তোমার কানে বলবে না সে তোমায় ভালোবাসে। আমি চলে গেলে ভর দুপুরের ধান ক্ষেত আর মেঠো পথের সেই পথটা একাকী আর থাকবে না। অন্য কোনো প্রেমিক যুগল ঠিক বসে থাকবে কাঠপাতা রোদে। ধান ক্ষেতটাও মনে করবে না আমায়। আমি চলে গেলে সন্ধ্যায় সদ্য জ্বলে ওঠা নিয়ন আলোয় তুমি দেখবে নতুন কোনো মুখ দারুণ মুগ্ধতায়। তার হাত ধরে বলবে, ভালোবাসি তোমাকে যতটা ভালোবাসিনি কাউকে আগে। আমি চলে গেলে রাতের শিশির হয়ে তুমি খুঁজবে নতুন মুখ, যাকে আলতো ছোঁয়ায় তুমি ছুঁয়ে দেবে। পূর্ণিমায় যার সাথে চন্দ্র স্নানের স্বপ্ন বুনবে। আমি চলে গেলে তোমার সবটাই আলোকিত থাকবে, কোনো কোণে আমি থাকবো না। সবকিছুই নতুন হয়ে যাবে তোমার কাছে, খুঁজে নেবে নতুন স্পর্শ। আমি চলে গেলে তোমার কি মনে থাকবে এই আজ, আজকের এই আমাকে? আমার আলিঙ্গন, দৃষ্টি বিনিময়, স্পর্শ আর অমূল্য সব ক্ষুদ্র স্মৃতি। আমি কেন তোমায় এতটা আগলে রাখি জানো? আমার স্বস্তির বেঁচে থাকা তোমাকে ঘিরে। আমার সূর্যোদয়, মধ্যাহ্ন, সূর্যাস্ত, অমাবস্যা, পূর্ণিমা সবটাই তোমাকে ঘিরে। যতটা অবহেলা করো, চলে যেতে পারি আমি তোমাকে ফেলে। আমিও ভাবতে পারি নতুন করে, বুনতে পারি নতুন স্বপ্ন। আমিও পারি শীতের হিমশীতল সন্ধ্যায় অন্য কারো কলত্র হতে, পারি গুনগুন গান শোনানোর সঙ্গী হতে। তবুও চলে যাই না, ভালোবাসি যে, তবুও চলে যাই না, ভালোবাসি যে।